আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা দেখাবো কিভাবে হাফটোন এই ব্যাকগ্রাউন্ড তৈরি করবেন সম্পূর্ণ ইলাস্ট্রেটরে। তো দেখেন আমরা আপাতত অ্যাডোবি স্টকে সার্চ করছি halftone wave effect. Just এইটা লিখে যখন আমরা অ্যাডোবি স্টকে সার্চ করছি, তো দেখেন বিভিন্ন টাইপের হাফটোন রিলেটেড ব্যাকগ্রাউন্ডগুলো আমাদের সামনে শো হইতাছে। তো এই টাইপের ব্যাকগ্রাউন্ডগুলো আপনারা কিভাবে তৈরি করবেন ইলাস্ট্রেটরে, তো এইটা নিয়ে আজকে আমাদের ভিডিও। কথা না বাড়িয়ে চলুন শুরু করি। তো আমরা প্রথমে চলে আসতে হবে ইলাস্ট্রেটরে। তো দেখেন আমরা এখান থেকে কিন্তু আগে থেকেই দুইটা ব্যাকগ্রাউন্ড আমি ক্রিয়েট করে রাখছি। দেখেন দুইটা দুই কালারের। এই ব্যাকগ্রাউন্ডগুলো আমি ইলাস্ট্রেটরে তৈরি করছি কিভাবে এইটাই আজকে দেখাবো। তো আমাদের কন্ট্রোল এন চেপে একটা নতুন আর্টবোর্ড নিতে হবে। তো আমার সেভ করা আছে, এখান থেকে দেখেন থাম্বনেল সাইজ এই যে উনিশশো বিশ বাই এক হাজার আশি পিক্সেলের আট জিবি মোড। তো এইটা জাস্ট আমরা এখান থেকে ক্রিয়েট করব। দেখেন আমাদের আর্টবোর্ডটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন আমাদের কাজ করতে হবে এখানে পেন্সিল টুল। দেখেন এই যে পেন্সিল টুল, এই পেন্সিল টুল নিয়ে জাস্ট এখান থেকে আমরা একটা লাইন ক্রিয়েট করব ঢেউ টাইপের। দেখেন আরেকটা নেই। দেখেন আমরা কিন্তু সিম্পলি একটা লাইন নিছি। এটারে আমরা স্ট্রোক কালার একটু বাড়িয়ে দিব, ফাইভ পিটি দিলাম। এখন আমরা আলটা চেপে আরেকটা এখানে নিব আর্টবোর্ডের শেষ সীমানায়। এখন দুইটাকে আমরা একসাথে সিলেকশন করব। সিলেকশন করার পর এখান থেকে দেখেন ব্লেন্ড টুল, এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে একটা ক্লিক করব আর এইখানে একটা ক্লিক করব। দেখেন কাজ হয় নাই, ক্লিক হয়তো পরে নাই। জাস্ট এই যে এই অ্যাঙ্কর পয়েন্টে একটা ক্লিক, দেখেন আমাদের কিন্তু কতগুলা শেপ তৈরি হয়ে গেছে ওই একই রিলেটেড অটোমেটিক। তো আমরা জাস্ট ব্লেন্ড টুলে আবারও ডবল ক্লিক করব। ডবল ক্লিক করলে এখান থেকে আমাদের একটা অপশন আসবে। আমরা এই যে স্মুথ কালার, এইখান থেকে আমরা স্পেসিফিক স্টেপস এই অপশনটা ক্লিক করব। হ্যাঁ দেখেন আমাদের এখন নয় আছে। আমরা যদি কিবোর্ডের এই যে অ্যারো বাটন উপরে নিচে চালাই তো দেখেন আমাদের কিন্তু বাড়ে কমে। তো আমরা আপাতত অনেকগুলা শেপ নিব। তো আমরা আপাতত হ্যাঁ ছিয়াশিটা নিলাম, জাস্ট ওকে। দেখেন এটা জাস্ট আমরা আপাতত এই সাইডে রেখে দিব। হ্যাঁ এই শেপটা আমরা ক্রিয়েট করলাম, এটা আপাতত সাইডে রাখলাম। এখন আমরা আরেকটা শেপ নিব এই যে পেন্সিল টুল দিয়ে। দেখেন এটা নিব এইভাবে ঢেউ দিয়ে।
দেখেন এই শেপটা আর এই শেপটা দুইটা একসাথে সিলেকশন করব। সিলেকশন করার পর এখান থেকে অবজেক্ট, অবজেক্ট থেকে ব্লেন্ড, ব্লেন্ড থেকে এই যে দেখেন রিপ্লেস স্পাইন, এই অপশনে জাস্ট ক্লিক করবেন। দেখেন আমাদের যে শেপটা আমরা ক্রিয়েট করছিলাম ওইটা ওই শেপের উপরে ঢেউ খাইয়া অটোমেটিক নিয়ে নিছে। তো এটা জাস্ট আমরা একটু বড় ছোট করে দিই আর্টবোর্ডের সাথে। হ্যাঁ, দেখেন আমাদের কিন্তু সম্পূর্ণ একটা ইফেক্ট তৈরি হয়ে গেছে। তো আমরা এখান থেকে জাস্ট আবারও এটা সিলেকশন করে এখান থেকে অবজেক্ট, অবজেক্ট থেকে ব্লেন্ড, এখান থেকে এক্সপান্ড, জাস্ট এই অপশনটা ক্লিক করে দিব। দেখেন আমরা যে ব্লেন্ড ইফেক্টটা দিলাম এই শেপগুলোর উপরে, ওইটাকে আমরা এক্সপান্ড করলাম। এখন দেখেন সবগুলো আলাদা আলাদা স্ট্রোক হয়ে গেছে। এখন আমরা চাইলে স্ট্রোক বাড়াতে কমাতে পারবো। তো আমরা স্ট্রোক আপাতত হ্যাঁ সাত আট এরকম দিলাম। দেওয়ার পর এখান থেকে দেখেন স্ট্রোক এই লেখাটার উপরে ক্লিক করবেন, আমাদের এখানে স্ট্রোকের পুরা অপশনটা চালু হয়ে যাবে। এখান থেকে আমরা এই যে রাউন্ড ক্যাপ, তারপরে এখান থেকে রাউন্ড জয়েন এই অপশনে ক্লিক করব, আর এখান থেকে ড্যাশ লাইন এই অপশনে ক্লিক করব। আমরা প্রথম ঘরে রাখবো জিরো, তারপরে রাখবো নয়, তারপরে আবার জিরো, তারপরে আরেকটা নয়, তারপরে আবার জিরো দিব, আবার নয় দিব। দেখেন জাস্ট এই ইফেক্টটা আমরা ক্রিয়েট করলাম। দেখেন আমাদের সম্পূর্ণ কিন্তু হাফ টোনটা তৈরি হয়ে যেতেছে। এখন আমরা যদি স্ট্রোক বাড়াই কমাই, দেখেন আমাদের হাফ টোনটা বড় ছোট হবে। তো আপনারা যতটুক সাইজের রাখবেন স্ট্রোক সাইজটা বাড়ায় কমায় দেখবেন অতটুক সাইজের রাখবেন আপনাদের ইচ্ছা মতো। তো আমরা আপাতত নয় পিটি, না আরেকটু কমাই, আট পিটি এটা দিলাম। হ্যাঁ, আট পিটি দেওয়ার পর আমাদের আর কোনো স্ট্রোকের কোনো কাজ নেই আপাতত। আমরা এখান থেকে অবজেক্ট থেকে এক্সপান্ড অ্যাপিয়ারেন্স এটা ক্লিক করব, তারপর আবার অবজেক্ট থেকে এক্সপান্ড, ওকে। হ্যাঁ, আমাদের এটা এখন স্ট্রোক থেকে ফিল কালারে চলে আসছে। দেখেন আমরা আপাতত এটা কালার চেঞ্জ করতে পারবো, ফিল কালার থেকে স্ট্রোক আমরা এক্সপান্ড করে দিছি। তো এটা আপাতত আমরা ব্ল্যাক কালারে রাখি আপাতত। হ্যাঁ, এখন আমাদের লাগবে একটা ব্যাকগ্রাউন্ড। তো আমাদের আর্টবোর্ডের যে সাইজ, এই সাইজ অনুযায়ী আমরা একটা রেক্টেঙ্গুলার নিব, উনিশশো বিশ বাই এক হাজার আশি পিক্সেল, জাস্ট ওকে। হ্যাঁ, এটা আমরা আর্টবোর্ডের সাথে অ্যালাইন করে সম্পূর্ণ এটাকে উপরে দিয়ে দিব। এটাকে আবার একটু সাইডে রাখলাম। এটাকে আমরা আপাতত গ্রেডিয়েন্ট ইউজ করব। এই যে এখান থেকে গ্রেডিয়েন্ট কালারটা দিলাম।
এখান থেকে আমরা একটা কালার চুজ করে দিলাম লাল। হ্যাঁ, এই বক্সে আমরা আরেকটা কালার চুজ করে দিই, ধরেন সবুজ টাইপের একটা দিলাম। হ্যাঁ, এখন যদি আমরা এখান থেকে গ্রেডিয়েন্ট টুলটা নিয়ে নিজেদের ইচ্ছা মতো একটু দিয়ে নিই। হ্যাঁ, আমাদের একটা ব্যাকগ্রাউন্ড নিলাম, গ্রেডিয়েন্ট ইউজ করলাম ওই ব্যাকগ্রাউন্ডটার উপরে। এখন আমরা এই হাফ টোনটা এটার উপরে নিয়ে আসব। আমাদের হাফ টোনটা কিন্তু ব্যাকগ্রাউন্ডের উপরে লেয়ারে আছে, ঠিক আছে। এখন আমরা এই হাফ টোনের কালারটা হোয়াইট করে দিব। দেখেন আমাদের হাফ টোনের কালারটা হোয়াইট করার পর এখান থেকে আমরা ট্রান্সপারেন্সি এই অপশনটা আপনারা যদি খুঁজে না পান উইন্ডোজ অপশন থেকে পেয়ে যাবেন। তা আমরা এখান থেকে জাস্ট এটার ব্লেন্ডিং অপশনে গিয়ে এটা ওভারলি করে দিব। ওভারলি করতে পারেন, সফট লাইট করতে পারেন, যেটা খুশি। আমরা ওভারলি করলাম। ওভারলি করার পর এখান থেকে আমরা এটার অপাসিটিটা হ্যাঁ চল্লিশ পার্সেন্ট এরকম রাখলাম। এখন দেখেন আমাদের আরেকটা রেক্টেঙ্গুলার নিতে হবে। আমরা উনিশশো বিশ বাই এক হাজার আশি আরেকটা রেক্টেঙ্গুলার নিলাম। নেওয়ার পর এটা পুরো আর্টবোর্ডের সাথে অ্যালাইন করলাম। সম্পূর্ণ সিলেকশন ডিজাইনটাকে একসাথে ধরে রাইট ক্লিক করে এখানে জাস্ট ম্যাক ক্লিপিং মাস্ক। দেখেন আমাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। দেখেন আমরা আগেও যেই ব্যাকগ্রাউন্ডগুলো ক্রিয়েট করছি এটাও কিন্তু ওই রিলেটেড। তো এখন চাইলে আমরা এখান থেকে edit, edit colour, recolour artwork এই অপশন থেকে আমরা কিন্তু কালার এটা চেঞ্জ করতে পারবো। দেখেন একটা হাফটোনে আমরা অনেকগুলো ভার্সন তৈরি করতে পারবো কালার চেঞ্জ করার পর। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে এরকম হাফটোন ব্যাকগ্রাউন্ডগুলো তৈরি করবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। আসসালামু আলাইকুম।